আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আর ভালোবাসায় আমার 300K follower ডান। তো সম্পূর্ণ ভালোবাসা আপনাদের, আপনাদের ভালোবাসায় আজকে আমার 3 লক্ষ ফলোয়ার হয়েছে। তো যাই হোক, এই 3 লক্ষ ফলোয়ার যে হয়েছে, এই পর্যন্ত যে আমি কিভাবে আসলাম, এই মানে আমার যে পিছনের কষ্টের কথাগুলা কিন্তু কেউ জানে না। সবাই জানে যে যারা অনলাইনে কাজ করে সবাই কিন্তু সুখের কথাগুলাই শুনে, কষ্টের কথাগুলা কিন্তু কেউ শুনে না। কারণ কষ্টের কথা কেউ শুনতে চায়ও না। আপনি যে কষ্টের কথা বলবেন, খালি আপনাকে বলবে খালি কষ্টের কথা বলে। তো এ পর্যন্ত আসা ভাই অনেক পরিশ্রম করতে হয়েছে। আজকে আমি সুরাফ, আগেও আমি সুরাফ ছিলাম, কিন্তু আগে কীরকম ছিলাম, বর্তমানে কি অবস্থায় আছি। তো আমি যখন প্রথম অবস্থায় ভিডিও তৈরি করতাম, অনেকেই অনেক ধরনের কথা বলতো আমাকে, বিশেষ করে আমার আত্মীয় স্বজনই আমাকে অনেক কথা বলতো। আমার একজন খালাতো ভাই আছে, আমার এই জায়গায় থাকে, আমি যে জায়গায় থাকি এই জায়গায়, তো বলতো আমার আম্মারে যে তোমার ছেলে যেভাবে যে ইয়া করতেছে ভাত পাইতো না, অনেক ধরনের কথা বলছে আমাকে। তো আজকে আমি কিন্তু ওই কথাগুলো শুনছি না কারো কথা। যদি ওদের কথাগুলো আমি শুনতাম তাহলে আজকে কিন্তু আমার 3 লক্ষ ফলোয়ার হইতো না। আর যদি আমি না শুনিয়া এ পর্যন্ত আসতে পারছি, আর যদি আমি শুনতাম তাহলে কিন্তু আমি ওই জিরো থেকেই থেমে থাকতাম, এ পর্যন্ত আসতে পারতাম না। আর আপনাদেরকে, বিশেষ করে আপনাদেরকে একটা কথা বলি, যারা নতুন শুরু করতেছেন, আপনার মনটাকে শক্ত করবেন, আপনার মাথাটাকে ফ্রেশ করবেন। অনেকে অনেক কিছু বলবে পিছন থেকে, ওই কথাগুলো আপনি মাথায় ঢুকাইতে পারবেন না আর মনের ভিতরে কষ্ট নিতে পারবেন না। আমার ঘরের আমার যে সহধর্মিণী আমাকে সাপোর্ট করে নাই, বাস্তব, আমি কখনো বলি নাই কাউকে, আমাকে সাপোর্ট করে নাই। শুধু আমাকে এই অনলাইনে শুধু আমার মা আমাকে সাপোর্ট করছে। আমি ভাই যখন আমার চাকরিটা চলে গেছিল, আমি 6 মাস বইসা খাইছি আর ভিডিও তৈরি করছি। অনেকেই বলছে, অনেক কিছু বলছে, আমার ঘরের যে আমার সহধর্মিণীও আমাকে অনেক কিছু বলছে, তাও কিন্তু আমি থেমে থাকছি না। আমাকে সাহস দিছে আমার মা। সবাই আমার মার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সবার জন্য দোয়া করি, সবার বাপ মার জন্য দোয়া করি। আর কেউ কখনো কারো কথাতে থেমে থাকবেন না ভাই। যদি থেমে থাকেন তাহলে উপর দিকে উঠতে পারবেন না। একটা কথা মনে রাখবেন, কেউ যদি একটু উপর দিকে উঠতে চায়, অনেক নিন্দুক মানুষ আছে, ওরা নিচে দিয়া নিচে পাও ধইরা টাইনা রাখে, উপর দিকে উঠতে দেয় না।
আপনি উপরে উঠতে গেলে আপনার নিজের সাহস নিয়ে, নিজের বুদ্ধি নিয়ে উপর দিকে উঠতে হবে। যখন আপনি উপর দিকে উঠে যাবেন, তো তারপর দেখবেন আপনার কোনো মানুষের অভাব থাকবে না, আপনার কোনো মানুষের অভাব থাকবে না। আমি অনেক ভিডিও তৈরি করছি, কিন্তু এরকম ভিডিও কোনোদিন তৈরি করিনি, আজকেই করতেছি। তো এটাই আমার কথা ছিল। সম্পূর্ণ ভালোবাসা আপনাদের পাইছি, আবার বলতেছি, ভালোবাসা পাই এই পর্যন্ত আসছি। আগামী দিনগুলোতেও আপনাদেরকে নিয়ে যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি, সবাই দোয়া করবেন আমার জন্য, আমিও সবার জন্য দোয়া করি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।